হরে কৃষ্ণ হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে আবারও Natkhat kanhaiya ইউটিউব চ্যানেলে স্বাগত। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি আমার কানাই সোনাকে শীতকালে রাতের বেলা কীভাবে শয়ন দিই। এখন দেখো আমি কানাই সোনাকে ভোগ দিয়েছি, এটা হচ্ছে মটরশুঁটি সিদ্ধ আর এটা হচ্ছে দই বড়া। তো এটা আমার কানাই সোনা এখন খাচ্ছে, তারপরে আমার কানাই সোনা দুধ খাবে আর তারপরে কিন্তু আমি কানাই সোনাকে শয়নে দেবো। বন্ধুরা, কানাই সোনাকে এখন আমি দেখো এই দুধটা দিয়ে দিচ্ছি। আর কানাই সোনাকে কখনো রুটি দেওয়া হয় বা কখনো অন্য কোনো কিছু বানিয়ে, সুজি এই সমস্ত কিছু বানিয়ে দেওয়া হয়। আর আমি কানাই সোনাকে এখন দেখো গরম জল খেতে দিচ্ছি, যেহেতু আমরাও শীতকালে আমরা গরম জল খাই, ঠান্ডা জল খেতে পারি না, ঠিক তেমনই কিন্তু কানাই সোনাকেও আমি গরম জল দিই। আর তারপরে আমি আরতি করে নিচ্ছি। তোমরা জানো যে কিভাবে আমাদের ভগবানকে আরতি করতে হয়। ভগবানের দুই চরণে চারবার ঘোরাতে হবে প্রদীপ, তারপরে নাভিতে কিন্তু দুইবার, তারপরে মুখমণ্ডলে তিনবার, আর সমস্ত অঙ্গে কিন্তু সাতবার আমাদের প্রদীপটা ঘোরাতে হবে। তো এভাবেই কিন্তু আমি দেখো আরতি করে নিয়েছি। আর তারপরে আমি এখন কানাই সোনাকে দুধটা খাইয়ে দিচ্ছি। আর যখন তোমরা খাওয়াবে তখন কিন্তু অবশ্যই দেখে নেবে যাতে দুধটা গরম না থাকে, ওটা যেন ঠান্ডা করে তারপরে কিন্তু খাওয়াবে। দেখো কানাই সোনার খাওয়া হয়ে গেছে, এবার আমি ওপর জায়গাটা কিন্তু মুছে দিচ্ছি। আর তারপরে আমি কানাই সোনাকে শয়ন দেবো, তার জন্য আমি কানাই সোনার যে বিছনাটা যেখানে ফুল টুল ছিল সেগুলো সব সরিয়ে দিলাম। আর তারপরে আমি ভালোভাবে বিছনাটা পেতে দিচ্ছি। আর যেহেতু আমরা সোয়েটার পরি, মানে যেগুলো উলের সোয়েটার হয়, উলের সোয়েটার পরে কিন্তু ঘুমানো একটু প্রবলেম হয়ে যায়, তাই কিন্তু আমি কানাই সোনাকেও উলের সোয়েটার পরায় ঘুম পাড়াই না, ওকে আমি নর্মাল একটা মোটা কাপড় পরিয়ে তারপরে গায়ের মধ্যে চাদর দিয়ে তারপরে কিন্তু ওকে শয়ন দিই। তো দেখো এখন আমি কানাই সোনার যে সোয়েটারটা ছিল উলের সোয়েটার, সেটা কিন্তু আমি এখন সরিয়ে দিচ্ছি। আর তারপরে আমি কানাই সোনার গায়ে একটু মাসাজ করে তারপরে আমি ওকে পরাবো। আর এই বাক্সের মধ্যে আমি কানাইয়ের যে ছোটো ছোটো ড্রেসেস সব কিছুর মধ্যে রাখি, তাই আমি এখান থেকে বার করে নিলাম। দেখো এই ড্রেসটা হচ্ছে একটু মোটা ধরনের, মানে এটা শীতকালেরই জামা, তো এটা আমি এখন কানাইকে পরাবো। এটা এক প্রকারের নাইট ড্রেস, শীতকালের নাইট ড্রেস। তো এটা এখন আমি কানাই সোনাকে পরিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে দেখো মোজা, এই মোজাটাও বানিয়েছি আমি। তো তোমরা যদি চাও যে বানাতে, তা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করব বানানো। আর তারপরে আমি কানাই সোনার গাটা একটু মাসাজ করে দিচ্ছি। যেহেতু শীতকাল তো তেমন মাসাজটা আমি করিনি, কারণ ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তো নর্মাল একটু মাসাজ করে তারপরে আমি কানাই সোনার গায়ে দেখো ড্রেসটা পরিয়ে দিচ্ছি। মাসাজ করলে যেমন বাচ্চাদের আনন্দ হয়, ঠিক তেমনই আমাদের ভগবানকেও যদি আমরা গায়ে একটু মাসাজ করে দিই তাহলে কিন্তু ভগবানেরও খুব ভালো লাগে।
কানাই সোনার চরণে একটু মাসাজ করে তারপরে কিন্তু আমি কানাই সোনার দেখো পায়ে মোজাটা পরিয়ে দিচ্ছি। আর তারপরে আমাদের কানাই সোনার শয়নে যাবে। তো কানাই সোনাকে যেই আমি ঘুম পাড়াতে গেছিলাম, আমার মা কিন্তু কানাই সোনার জন্যে ক্ষীর বানিয়েছিলেন। এই কানাই সোনার কিন্তু হয়তো ক্ষীর খেতে ইচ্ছা হয়েছিল, তাই কানাই সোনা ঘুমানোর আগে আবার আরেকবার ভোগ খেলো। দেখো কানাই সোনাকে আমি আবার ক্ষীরটা খাওয়ালাম। আর তারপরে কিন্তু আমি কানাই সোনাকে শয়নে দেবো। আমার মনে হচ্ছিলো যে কানাই সোনার কিন্তু আবার খিদে পেয়েছে, তাই কানাই সোনাকে দেখো আবার ক্ষীর খাওয়ানো হলো। ও তারপরে আমি কানাই সোনাকে এখন শয়নে দিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই হরে কৃষ্ণ লিখো কমেন্টে। আর তারপরে দেখো কানাই সোনাকে ভোগটা খাইয়ে আমি ওপরটা পরিষ্কার করে দিলাম। আর তারপরে কানাই সোনাকে আমি ভালোভাবে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমরা এভাবেই কানাই সোনার তোমাদের গোপাল সোনাকে যত্ন করো। কানাই সোনার চারপাশে দেখো কোলবালিশটা রেখে দিলাম। তারপরে কানাই সোনাকে একটা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিলাম। আর কানাই সোনার যে জুয়েলারিগুলো ছিল ওগুলো কিন্তু কানাই সোনার মাথার পাশে রেখে দিয়েছি। আর কানাই সোনার যে বাঁশিটা সেটাও কিন্তু সাথে রেখে দিলাম। আর তারপরে কানাই সোনাকে আমি শয়ন দিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। হরে কৃষ্ণা হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।